নাগবংশকে ধ্বংস করার প্রতিজ্ঞা নেন janmejaya, করেছিলেন নাগদহ যজ্ঞ। জানেন কেন? বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে নাগবংশকে ধ্বংস করার প্রতিজ্ঞা নেন janmejaya. কেন ও কিভাবে মৃত্যু হয় জন্মেজয়ের পিতা পরীক্ষিতের? কিভাবে নাগবংশ রক্ষা পান? মহাভারতের এই কাহিনী সম্পর্কে জেনে নেওয়া যাক। মহাভারতে রাজা জন্মেজয়ের উল্লেখ পাওয়া যায়। তিনি ছিলেন অভিমন্যু এবং উত্তরা পুত্র পরীক্ষিতের সন্তান এবং পঞ্চ পাণ্ডবদের পৌত্র। রাজা janmejaya নাগবংশকে ধ্বংস করার জন্য নাগদহ যজ্ঞ করেছিলেন। এই যজ্ঞের আগুনে এক এক করে পৃথিবীর সমস্ত নাগ ভস্ম হতে থাকে। কিন্তু কেন এমন যজ্ঞের আয়োজন করেন তিনি, সেই বিষয়ে জেনে নেওয়া যাক। পৌরাণিক কাহিনী অনুযায়ী রাজা জন্মেজয়ের পিতা পরীক্ষিত একদা শিকারে যান। সেখানে শমীক ঋষির আশ্রমে যান তিনি, কিন্তু ধ্যানমগ্ন ঋষি তাকে গুরুত্ব না দিলে ক্ষুব্ধ পরীক্ষিত ঋষির গলায় মৃত সাপ ঝুলিয়ে সেখান থেকে ফিরে আসেন। এই বিষয়ে জানার পর শমীক ঋষির পুত্র ঋষি ঋষি রিং রিঙ্গি ঋষি সাত দিনের মধ্যে তক্ষক নাগের দর্শনে পরীক্ষিতের মৃত্যুর অভিশাপ দিয়ে ফেলেন। এরপর রাজা পরীক্ষিত সাত দিন পর্যন্ত ভাগবত শ্রবণ করেন। শেষ দিন তক্ষক নাগের দর্শনে প্রাণত্যাগ করেন তিনি। উল্লেখ্য, খাণ্ডবপ্রস্থে নাগবংশের বাস ছিল। সেখানে ইন্দ্রপ্রস্থ স্থাপনের সময় নাগবংশকে সেখান থেকে তাড়িয়ে দেন পাণ্ডবরা। সর্পকুল ও পাণ্ডবদের মধ্যে ভীষণ যুদ্ধ হয় এবং তাতে পাণ্ডবরা জয়ী হন। নিজের স্থান হারানোর ক্ষোভে তক্ষক পাণ্ডব বংশ ধ্বংস করার প্রতিজ্ঞা নেন। রিঙ্গি ঋষির অভিশাপ তক্ষকের প্রতিজ্ঞা পূরণের মাধ্যম হয়ে দাঁড়ায়। janmejaya যখন পিতার মৃত্যুর কারণ জানতে পারেন, তখন ক্ষুব্ধ হয়ে পৃথিবীর সমস্ত নাগকে ভস্ম করার সংকল্প নেন। এই কারণে নাগদহ যুদ্ধ শুরু করেছিলেন তিনি। এই যজ্ঞের আগুনের মধ্যে উপস্থিত সমস্ত নাগ ভস্ম হতে শুরু করে। যজ্ঞের সময় ঋষিমুনি নাগের নামোচ্চারণ করে আহুতি দিচ্ছিলেন। এর থেকে ভীত হয়ে তক্ষক নাগ ইন্দ্র দেবতার কাছে পৌঁছান। মুনি আস্তিক এই নাগদহ যজ্ঞ সম্পর্কে জানতে পেরে যজ্ঞস্থলে উপস্থিত হন। তিনি রাজা জন্মেজয়কে এই যজ্ঞ বন্ধ করতে বলেন, কিন্তু janmejaya তার কথা শোনেননি। শেষে ঋষির কথায় সম্মত হয়ে এই নাগদহ যজ্ঞ বন্ধ করেন janmejaya. ধন্যবাদ।